সংযুক্ত আরব আমিরাতে ফুজাইরাহের মিউজিক্যাল সড়ক এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। এই অনন্য সড়কটি এখন গাড়ির যাত্রাকে এক ব্যতিক্রমী অভিজ্ঞতায় পরিণত করেছে। প্রায় এক কিলোমিটার দীর্ঘ এই বিশেষ সড়কটি শেখ খলিফা স্ট্রিটে ফুজাইরাহ পুলিশ সদর দপ্তরের কাছে অবস্থিত। সংযুক্ত আরব আমিরাত বা আরব বিশ্বে এই ধরনের সড়ক এটিই প্রথম। মূলত ওই রাস্তাটির ওপর বসানো বিশেষভাবে পরিকল্পিত রাম্বল স্ট্রিপ বা খাঁজের ওপর নির্দিষ্ট গতিতে গাড়ির চাকা ঘোরার সময় কম্পনের মাধ্যমে বিথোভেনের নবম সিম্ফনির সুর বেজে ওঠে। খাঁজগুলোর ফাঁক ও গভীরতা অনুযায়ী কম্পনের ফ্রিকোয়েন্সি ভিন্ন হয়, আর সেই অনুযায়ী সুরের তান তৈরি হয়। সংযুক্ত আরব আমিরাতের সাতটি আমিরাতের একটি হল ফুজাইরাহ। এটি দুবাই থেকে গাড়িতে প্রায় এক ঘন্টার দূরত্বে অবস্থিত। হজর পর্বতমালা, উপসাগরের তীরবর্তী সুন্দর সৈকত, ঐতিহাসিক ফুজাইরাহ ফোর্ট ও আল বাদিয়াহ মসজিদ ও শিপিং বাংকারিং বন্দর হিসেবে এর পরিচিতি রয়েছে। ফুজাইরার musical road কেবল একটি শিল্প প্রকল্প হিসেবে শুরু হলেও তা দ্রুত স্থানীয় আকর্ষণ ও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দা ও যাত্রীদের অভিজ্ঞতা থেকে বোঝা যায়, রাস্তাটি কেবল চলাচলের মাধ্যম নয়, এটি একটি আনন্দদায়ক ও ভিন্নধর্মী অভিজ্ঞতার স্থান। এরকম musical road চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশেও দেখা যায়।